দেখুন, ভাগবতের মহিমা বিষয়ে যত বর্ণন করা যায় ততই কিন্তু কম। ভগবানের মহিমা আর ভাগবতের মহিমা আজ পর্যন্ত ঠিক ঠিক কেউ বর্ণন করতে পারেনি। তার জন্য এতটুকুই সবাই ভালো করে বুঝে নেবেন। ভগবান বলেছেন, যেই জীব শ্রদ্ধাযুক্ত হয়ে আমার এই কথা শ্রবণ করে, শ্রীমদ্ভাগবতম নাম পুরাণম লোকবিশ্রুতম শৃণুয়াৎ শ্রদ্ধয়া যুক্তো মম সন্তোষকারকম। শ্রদ্ধাযুক্ত হয়ে যে এই ভাগবত শ্রবণ করে, তাহলে সে আমার অত্যন্ত প্রিয় হয়ে যায়। কি হয়ে যায়? মম সন্তোষকারকম। তার জন্য যদি ভগবানের প্রিয়জন হতে চাও, যদি ভগবানের আপন হতে চাও, তাহলে ভাগবত শ্রবণ করতে হবে। প্রেম সে বলো। আমাদের মুখ্য উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো ভগবানের প্রিয় হওয়া। প্রিয় হলে কি হয়? বলে প্রিয় হলে ভগবান থেকে তুমি যা চাইবে তাই পেয়ে যাবে। মানুষ কি করে? প্রিয়জনের জন্য সবকিছুই তর্পণ করে দেয়। তো ভগবানের প্রিয় হতে হবে। আর যদি গোবিন্দের প্রিয় হতে হয়, তার জন্য এই ভাগবত নিত্য শ্রবণ করতে হবে। নিত্য মুহুরহ রসিকা ভুবি ভাবুকা, বারবার বলে একবার দুইবার দশবার শুনলে তো হয়ে যাবে? বলে না না, বারবার শ্রবণ করতে হবে। জন্ম জন্মান্তর পর্যন্ত এই কথা শ্রবণ করলে কখনো জীব তৃপ্ত হতে পারে না। শ্রীমদ্ ভাগবত শুধু গোবিন্দের কথাই নয়, সাক্ষাৎ ভগবান। শ্রীমদ্ ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এবহি। আজকে একজন ভক্ত প্রশ্ন করছিলেন, মহারাজি ভাগবত বড় না গীতা বড়? গীতাকে বলা হয়েছে বেদোপনিষদো গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। বেদ উপনিষদ ইত্যাদি এগুলো সব হলো গাভীর মতন। দোগ্ধা গোপাল নন্দন, ভগবান শ্রীকৃষ্ণ হলেন সেই গাভীর দোগ্ধা।
কৃষ্ণ হলেন কে? দগ্ধা। দগ্ধা মানে গোয়ালা। আর পার্থ বৎস সুধীর ভোক্তা, পার্থ হলেন বৎস বাছুর, আর দুগ্ধম গীতামৃতম মহৎ, গীতা হলেন দুগ্ধ। গীতা কি? বেদ উপনিষদের দহন করে সেখান থেকে যেই বস্তু উৎপন্ন হয়েছে সেটা হলো গীতা। আর ভাগবত কি? ভাগবত হলো সর্ব বেদান্ত সারম হি শ্রী ভাগবতমিষ্যতে। ভাগবত হলো সমস্ত সব বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থের সার। তা সার কি? দুধের সার কি বলো, জোরে বলো, দুধের সার কি? হ্যাঁ, দুধের সার হলো ঘি। গীতা যদি দুধ হয়, ভাগবত হলো সার, তার মানে কি? ঘি। এখন সহজ কথায় বুঝে যাও, শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয়, গীতা হলো শ্রেষ্ঠ আর ভাগবত হলো শ্রেষ্ঠতম। ভাগবত হলো শ্রেষ্ঠতম। তার জন্য মহাপ্রভু একই কথা বলে গেছেন, অন্য সম্প্রদায় কে কি বলছে সব দেখে আমার কোনো লাভ নেই। আমার কথা হলো আমি হলাম গৌর অনুগত, আমি হলাম নিতাইয়ের অনুগত, আমরা হলাম গৌড়িয়া, আমরা হলাম গৌড়িয়া। তা আমাদের ঠাকুর হলেন নিতাই গৌর। তা আমাদের মহাপ্রভু কি বলে গেছেন? মহাপ্রভু বলেছেন, আরাধ্য ভগবান ব্রজেশ তনয়স্তদ্ধাম বৃন্দাবনম রম্যা ক্বচিদুপাসনা ব্রজবধুবর্গেণ ইয়া কল্পিতা শাস্ত্রম ভাগবতম প্রমাণমলম প্রেম্ণা পুমার্থো পুমান শ্রী চৈতন্য মহাপ্রভোর্মতমিদं তত্রাদরো ন পরঃ। খুব মন দিয়ে শুনবে। তো মহাপ্রভু কি বলছেন? মহাপ্রভু বলছেন শাস্ত্রম ভাগবতম প্রমাণমলম শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম। তা আমাদের ঠাকুর যা বলে গেছেন, আমাদের আচার্যদেব যা বলে গেছেন, আমাদের ইষ্ট যা বলে গেছেন, আমাদের জন্য আমরা বলছি সর্ব বেদান্ত সারম হি শ্রী ভাগবতমিষ্যতে। আমাদের বৈষ্ণবদের জন্য সমস্ত সব সার হলো ভাগবত। বৈষ্ণবদের জন্য সর্বসার কি? জোরে বলো, ভাগবত। গীতা হলো সবার জন্য। গীতা শুধু বৈষ্ণব নয়, গীতা সন্ন্যাসীদের জন্য, গীতা শৈবদের জন্য, যারা সাংখ্যযোগের উপাসক তাদের জন্য। কিন্তু ভাগবত হলো একমাত্র বৈষ্ণবদের জন্য। শ্রীমদ্ ভাগবতম পুরাণ তিলকম যদ বৈষ্ণবানাম প্রিয়ম। প্রিয়ম প্রিয়ম কি শব্দ বলা হয়েছে? প্রিয়ম। প্রিয় মানে কি?
আমাদের প্রিয় কি? আমাদের প্রিয় হলো শ্রীমদ্ ভাগবতম পুরাণ তিলকম। সোজাসুজি কথা, একদম সহজভাবে বুঝবে। কথা না বোঝানোর মধ্যে কোনো প্যাঁচ হওয়া উচিত না, বোঝার মধ্যে কোনো প্যাঁচ হওয়া উচিত। সহজ সরল শব্দে বুঝবে। ভাগবতম পুরাণ তিলকম যদ বৈষ্ণবানাম প্রিয়ম। আমাদের একমাত্র প্রিয় হলো শ্রীমদ্ ভাগবত। প্রেম সে বলো। গীতা হলো ভগবানের বাণী, গীতা প্রত্যেকটি ভাগবত। গীতা হলো ভগবানের উপদেশ। গীতা কি? উপদেশ। তার জন্য গীতাকে উপনিষদ বলা হয়েছে। কি বলা হয়েছে? গীতা কিন্তু পুরাণ নয়, গীতা পুরাণ নয়, গীতা হলো উপনিষদ। গীতা কি? উপনিষদ। শ্রীমদ্ ভাগবত আর ভাগবতের মহিমা নিজের জায়গায়। বৈষ্ণবদের জন্য ভাগবতই হলো একমাত্র সর্বশ্রেষ্ঠ। দ্বিতীয় আর অন্য কোনো জিনিসের দিকে বেশি মাথা লাগাবার দরকার নেই। তাহলে কি আমাদেরকে গীতা পড়া উচিত না উচিত নয়? 101% গীতা পড়া উচিত। তুমি ভগবানকে মানবে আর ভগবানের বাণীকে মানবে না? ভাগবত হলেন স্বয়ং ভগবান, ভাগবত হলেন স্বয়ং ভগবান। বুঝতে পেরেছেন? শ্রীমদ্ ভাগবতাখ্যোয়ং প্রত্যক্ষ কৃষ্ণ এবহি। ভাগবত আছে তার মানে স্বয়ং ভগবান আপনার কাছে আছে। ভগবান যদি আপনার কাছে আছে তাহলে আপনাকে আর কোনো জিনিসের চিন্তা নেই। হামারে সাথ শ্রী রঘুনাথ হমে কিস বাত কি চিন্তা, চরণ মে রখ দিয়া জব মাথ হমে কিস বাত কি চিন্তা। ঠাকুর আমাদের সঙ্গে আছে, আমাদেরকে আর কোনো জিনিসের চিন্তা করার দরকার নেই। তা যদি আমি ভগবানকে ভালোবাসি তাহলে ভগবানের কথাকেও ভালোবাসতে হবে, তাই তো? ভগবানকে ভালোবাসি তো ভগবানের চুলগুলোও ভালোবাসতে হবে, ভগবানের ঠোঁটও ভালোবাসতে হবে, ভগবানের নাকও ভালোবাসতে হবে, ভগবানের দাঁতও ভালোবাসতে হবে, ভগবানের কাপড়ও ভালোবাসতে হবে, ভগবানের হাসিও ভালোবাসতে হবে, তাই তো? আমরা যাকে ভালোবাসি তার সবকিছুই ভালোবাসতে হবে। আমরা ভালোবাসছি কিন্তু আমরা ভালোবাসতে বসতে বলছি আরে তোর চোখটা ঠিক নয়, আমি তোমাকে খুব ভালোবাসি কিন্তু তোমার চোখটা ঠিক না, তোমার নাকটা ঠিক না, তোমার কানটা ঠিক না, তাহলে তুমি কি ভালোবাসো বেটা? এরকম ভালোবাসা ভগবান কাউকে না দেখ। ভালোবাসা সেইটা যেখানে যদি চোখ নাও থাকে তবুও আমি তোমাকে ভালোবাসি।
তোমার যদি কান নাও থাকে তবু আমি তোমাকে ভালোবাসি। এটা হলো শাশ্বত প্রেম। ঈশ্বরের সঙ্গে শাশ্বত প্রেম কেন হয়? আমরা ঈশ্বরকে দেখিনি, না দেখার পরেও তার প্রতি আমাদের একটি প্রীতি উৎপন্ন হয়, তার প্রতি একটি স্নেহ থাকে, ভালোবাসা থাকে। তদ্রূপ ভগবানের বাণীকেও আমাদেরকে ভালোবাসতে হবে। তা ভগবানের বাণী হলেন শ্রীমদ্ ভগবত গীতা। এক হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এটা হলো স্বয়ং ভগবান, আর গীতা হলো ভগবানের বাণী। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে, জয় জয় শ্রী
শ্রী রাধে।
আমাদের বৃন্দাবনে একজন খুব ভালো জ্ঞানী, খুব ভালো গুণী ব্যক্তি ছিলেন, ভাগবতের মূর্ধন্য বিদ্বান ছিলেন, খুব ভালো পণ্ডিত ছিলেন, খুব রসিক বক্তা ছিলেন, অনেক রসিক, ভাগবত একদম মুখস্থ ছিল ওনার। আমরা মাঝে মাঝে ওনার কাছে যেতাম কিছু শেখার জন্য। উনি গালি খুব দিতেন, পাক্কা ব্রজবাসী ছিলেন তো, তো ব্রজবাসীরা গালি না দিয়ে কথাও বলে না। মন শান্ত তখনই হয় যখন মুখ থেকে কিছু গালি বেরোয়। এটা ব্রজের ভাষা। আপনারা যদি ব্রজে যান, ওখানে যদি কোনো ব্রজবাসী আপনাকে গালি দিয়ে দেয়, তাহলে ভাববেন যে রাধা গোবিন্দ আপনাকে প্রসাদ দিয়ে দিয়েছে। খারাপ মনে করবেন না। আমাদের ব্রজের মধ্যে বলা হয় বোলন্ত গাড়ি বচনন্ত হেলা, বুঝতে পেরেছেন তো? ব্রজের মধ্যে কেউ যদি গালিও দিয়ে দেয় তখন সেটাকে খারাপ মনে করতে নেই। তা আমরা ওনার কাছে যেতাম অনেক সময়, সেবাকুঞ্জে থাকতেন, তো মাঝে মাঝে যখন ওনার কাছে কিছু জিজ্ঞাসা করতে যেতাম, তা বিদ্যার্থীগণ ওখানে গেলে, ছেলেপেলেরা গেলে সবাই কিছু না কিছু জিজ্ঞাসা করতেই থাকতো। বড় বড় পণ্ডিতরা ওনার কাছে যেতেন। আমার বাবার খুব ভালো ইয়ে ছিলেন, বন্ধু ছিলেন। তো অনেক সময় কি হতো, উনি কথা বলতে বলতে কিছু না কিছু গালি দেওয়া শুরু করে দিতেন। তো উনি যখন গালি দিত আমাদেরকে ওই গালিগুলো শুনতেও খুব ভালো লাগতো। উনি যখন গালি দিত ওই গালিটাও আমাদেরকে শুনতে খুব ভালো লাগতো। যা গালি দিত ওইগুলো শুনতে ভালো লাগতো। কেন? ওনাকে আমরা ভালোবাসতাম। এই 3-4 বছর হয়েছে উনি দেহ রেখেছে। আমার যখন 108 পাঠ হয়, আমার জীবনের 108 নম্বর পাঠ 2018-তে না 2019-এ হয়েছিল, তখন উনি আশীর্বাদ দিতে এসেছিলেন পাঠের মধ্যে।
ভগবানকে যদি কেউ গালি দেয় তাহলে ভগবান কি করছেন? মাথা কেটে দিচ্ছেন, তাই তো? শিশুপাল গালি দিয়েছে, ভগবান কি করেছে? জোরে বলো, মাথা কেটে দিয়েছে তো। আর গোপীগণ যখন ভগবানকে গালি দিচ্ছে তখন ভগবান হাসছেন শুনে, ভগবানকে মজা লাগছে, ভগবানকে খুব আনন্দ হচ্ছে। ভগবান বলছেন, প্রিয়া যদি মান করে করে তাড়ানো ভর্ষণ, বেদস্তুতি হইতে তাহা হরে মোর মন। কেউ বেদের স্তুতি করছে, ভগবান সেখানে হাসছেন না, সেখানে ভগবান খুশি হচ্ছেন না। ব্রহ্মা ভগবানের স্তুতি করেছেন, ব্রহ্মা ভগবানের স্তুতি করছেন, নমিড্যতে ভ্রবপুষে তড়িতম ভরায় গুঞ্জাবতং সপরিপচ্ছল সন্মুখায় বন্যস্ত্রজে কবলবেত্র বিষাণবেণু লক্ষ্মশ্রিয়ে মৃদুপদে পশুপাঙ্গজায়। ভগবান ব্রহ্মার দিকে তাকাচ্ছেন না, ব্রহ্মা ভগবানের স্তুতি করছেন আর ভগবান ব্রহ্মার দিকে তাকাচ্ছেও না। আর গোপীরা ভগবানকে গালি দিচ্ছেন, ভগবান বারবার গিয়ে সেই গোপীদের আবার পা ধরে নিচ্ছেন। রাধারানী গালি দিচ্ছেন, ভগবান গিয়ে রাধারানীর চরণ টিপে দিচ্ছেন, তাই তো? কেন? সেখানে প্রেম রয়েছে, ব্রহ্মার মধ্যে প্রেম নেই, ব্রহ্মার মধ্যে প্রেম নেই, আর গোপীদের মধ্যে প্রেম আছে। ভগবানকেও যদি বশীভূত করতে হয়, বশে করতে হয়, তাহলে ভগবানকে প্রেম করতে হয়। আর প্রেম মানে কি? ভগবানের সবকিছুই তোমাকে ভালো লাগে। উদ্ধব যখন এসেছে উপদেশ দিতে, উদ্ধবের সামনে 50টা গালি দিয়েছে গোপীরা ভগবানকে, মিনিমাম বলছি, ম্যাক্সিমাম আরো বেশি হতে পারে, বুঝতে পেরেছেন? উদ্ধব একটা গালি দিয়ে দেখাক ভগবানকে, গোপীরা ছিঁড়ে খেয়ে ফেলবে। কেউ ভগবানের একটা কিছু খারাপ কথা বলে দেখাক, গোপীরা সঙ্গে সঙ্গে একদম তার পুরো 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে। আমাদের ঠাকুরকে তোর কি করে সামর্থ্য তুই বলি? আমাদের ঠাকুর, আমাদের গোবিন্দ, আমাদের প্রিয়, আমাদের প্রিয়তম, আমরা যা পারবো বলবো, কিন্তু তা বলে অন্য কেউ বলবে ওইটা আমরা সহ্য করবো না। কি আমোহন ইন নয়নন মে পলক ঢাক তোহে মুঁদ লুঁ, और ना मैं गैर को देखूं না তোহে দেখন দূঁ। না আমি কাউকে দেখবো, না তোমাকে অন্য কাউকে দেখতে দেবো। এটা হলো গোপীদের ভাব। প্রেম সে বলো, আমি 10টা গালি দেবো তাও ঠিক আছে, কিন্তু অন্য কেউ একটাও যেন তোমাকে দিতে না পারে।
ফিরে পাই। তার জন্য ভগবানের প্রত্যেকটি জিনিস আমাদের জন্য প্রিয়। বল্লভাচার্য বলছেন না, অধরম মধুরম বদনম মধুরম নয়নম মধুরম হসিতম মধুরম হৃদয়ম মধুরম গমনম মধুরম মধুরাধিপতেরখিলম মধুরম বেণুর্মধুরো রেণুর্মধুর পাণির্মধুর পাদো মধুর। সবকিছু মধুর তার, বেণুও মধুর, রেণুও মধুর, পানীয় মধুর, পাণও পাদও মধুর, সবকিছু। তার হাত মধুর, হাতের আঙুলগুলো পর্যন্ত মধুর। যমুনা মধুরা বীচি মধুরা, তার যমুনাও মধুর, যমুনার তরঙ্গ মধুর, তার চরণও মধুর, তার চরণের ধুলাও মধুর। কথা শেষ। প্রেম সে বলো, বুঝতে পারলেন জিনিসটা? এই হলো ভাগবত আর ভগবত গীতা। ভাগবত আমাদের জন্য শ্রেষ্ঠ আর গীতাও শ্রেষ্ঠ, দুটি হলো শ্রেষ্ঠ। এখান থেকে শ্রীমদ্ ভাগবতের মূল কথা আরম্ভ হয়। আমরা শ্রীমদ্ ভাগবতের মূল কথায় প্রবেশ করছি। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে। মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মাদ্যস্য যতোऽন্বয়াদিতরতশ্চার্থেষু বিঘ্নস্বরাট তেনে ব্রহ্মহৃদায় আদিকবয়ে মুহ্যন্তি যত সূরয়। তেজো বারিমৃদাं যথা বিনিময়ো যত্র ত্র সর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকं সত্যম পরম ধীমহি। প্রথম শ্লোকে এখানে ভগবানের দিব্য বন্দন করা হয়েছে। আমরা সেই ঈশ্বরকে বন্দন করি যার কখনো জন্মই হয়নি। জন্ম আদ্যস্যতঃ অহো নৃজন্মাখিল জন্ম শোভনম। এই সৃষ্টির মধ্যে যিনি সবাইকে জন্ম দিয়েছেন, তার না আগে কেউ ছিল, না তার পরে কেউ থাকবে। ঈশ্বর পরমানন্দ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। সেই ভগবানকে আজ পর্যন্ত কেউ কিন্তু বুঝতে পারেনি। অর্থেষু অভিজ্ঞ স্বরাট তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে মুহ্যন্তি যৎ সূরয়। আদি কবি ব্রহ্মাও আজ পর্যন্ত তাকে বুঝতে পারেনি, মোহিত হয়ে যায়। তেজো বারি মৃদাম যথা বিনিময়ো যত্র সর্গো মৃষা।
যিনি মৃষা রহিত, যার ভিতরে কোনো প্রকারের কোনো মৃষা নেই, তাকে বুঝতে গেলে কি হয় বলে জীব শুধু ভ্রমিত হয়। যেরকম রাস্তা দিয়ে চললে দূর থেকে যদি সূর্যের আলো রাস্তায় পড়ে তখন কি মনে হয়, বোধহয় জল পড়ে আছে। গাড়ি দিয়ে যাবেন আপনি, দূর থেকে রাস্তার মধ্যে দেখবেন মনে হবে বোধহয় রাস্তা ভিজে আছে, জল আছে। তেজ বারি মৃদাম, মাটির উপরে যখন তেজ সূর্যের আলো পড়ছে, দূর থেকে দেখে জল মনে হয়, কাছে যাওয়ার পরে কি দেখা যাচ্ছে, সব একদম শুকনো। এটা কি? এটাই হলো বলে না মরুভূমির মরীচিকা। আমরা ভগবানকে যত বোঝার চেষ্টা করব ততই ভ্রমিত হয়ে যাব। তার জন্য ঈশ্বরকে বেশি বোঝার চেষ্টা করতে নেই। আমরা যাকে ভালোবাসি তাকে বেশি বোঝার চেষ্টা করতে নেই। যখন বেশি বোঝার চেষ্টা করতে যাব তখন কি হবে, বুদ্ধি ভ্রমিত হবে। তার জন্য তুমি যেইভাবে বুঝতে পেরেছো সেইভাবেই তাকে গ্রহণ করো, সেইভাবেই তাকে স্বীকার করো, সেইভাবেই তুমি তার শরণাপন্ন হয়ে যাও। যাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি। ভগবানকে আজ পর্যন্ত কেউ কিন্তু ঠিক ঠিক বুঝতে পারেনি, পেরেছে? কেউ বুঝতে পারেনি। যে যেমন বুঝেছে সে তেমনই ভগবানের বর্ণন করে দিয়েছে। এক গ্রামে চার অন্ধ ছিল। একবার সেই গ্রামে এক হাতি এসেছে। হাতিওয়ালা হাতি নিয়ে যায় না অনেক সময়, আগেকার দিনে গ্রামে গ্রামে হাতিও নিয়ে যেত, ভাল্লুক নিয়ে যেত, বাঁদর নিয়ে যেত, খেলা দেখাতো। আজকাল তো সব বন্ধ হয়ে গেছে, আজকাল আনে এসব ভাল্লুক টাল্লুক, এখন তো সরকারও এগুলো ব্যান করে দিয়েছে। আমরাও ছোটবেলায় খুব দেখেছি ভাল্লুকের খেলা, এখানে অনেকে দেখেছে হবে গ্রামে গঞ্জে। আগেকার দিনে ভাল্লুকের খেলা, হাতিও নিয়ে আসতো, বাঁদরের খেলা। হ্যাঁ, ডুগডুগি বাজিয়ে বাঁদরকে বলবে শ্বশুর বাড়ি যাবি, বাঁদর বলবে খিকি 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 করে এক লাফ দেবে, বলবে শ্বশুর বাড়ি চলে গেল। আবার তারপরে বলবে মিষ্টি খাবি। অনেক রকমের বাঁদরের খেলা হয় না। আজকাল তো কি হলো, মোবাইল সব বরবাদ করে দিয়েছে। বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের এসব প্র্যাকটিক্যাল জিনিস দেখা, এগুলো সব শেষ হয়ে গেছে। হাতিওয়ালা এসেছে, চার অন্ধ, তারা বলছে ভাই আমরাও হাতি দেখতে যাব। চলে এসেছে রাস্তায় হাতি দেখতে। হাতিওয়ালা যখন হাতি নিয়ে এসেছে, গ্রামের লোক বলেছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কেন? বলে এই আমাদের গ্রামের চার অন্ধ, এরা একটু হাতি দেখবে, একটু এদেরকে দেখিয়ে দাও। হাতিওয়ালা দাঁড়িয়ে গেছে হাতি নিয়ে, চার অন্ধকে কাছে নিয়ে উপস্থিত হয়েছে। বলে দেখো ভালো করে। চার অন্ধ ভালো করে হাতি ধরে টরে দেখেছে, দেখে যখন এবার সব বাড়ি যাচ্ছে, একে অপরকে জিজ্ঞাসা করছে কিরে হাতি দেখলি? বলে হ্যাঁ। কেমন দেখলি? বলে কেমন আর কি, হাতি হলো খাম্বার মতন।
খাম্বার মতন কেন বলছে? কেন কি সে হাতির পা ধরেছে। আরেকজন বলছে দূর পাগল, তুই কিছু দেখিসনি। তাহলে বলে আসল হাতি তো আমি দেখেছি। আচ্ছা তুই বল হাতি কেমন? বলে হাতি হলো অজগরের মতন। কেন কি সে হাতির শুঁড় ধরেছে। তৃতীয় জন বলছে দূর, তোরা দুইজনই দেখিসনি। তাহলে বলে আসল হাতি আমি দেখেছি। কেমন? বলে হাতি হলো কুলোর মতন। কেন কি সে হাতির কান ধরেছে। চতুর্থ জন বলছে তোরা তিনোটাই পাগলা। তাহলে বলে আসল হাতি আমি দেখেছি। কেমন? বলে হাতি হলো ঝাড়ুর মতন, হাতির লেজ ধরেছে। উভয়েই সত্য বলছে, কেউ অসত্য বলছে না। যে যতটা অনুভব করেছে, যে যতটা বুঝতে পেরেছে, সে ততটাই বর্ণন করে দিয়েছে। তা যাকি রহি ভাবনা জৈসি, প্রভু মূরত দেখি তিন তৈসি। যে যেইভাবে ভগবানকে দেখেছে, যেইভাবে ভগবানকে পেয়েছে, যতটা বুঝতে পেরেছে, সে ততটাই বর্ণন করে দিয়েছে। আমাদের বুদ্ধির মধ্যে, আমাদের বিবেকের মধ্যে যতটা বোঝার সামর্থ্য আছে আমরা ততটাই বুঝতে পারছি, তার বেশি বোঝারও আমাদের মধ্যে সামর্থ্য নেই। খুব মন দিয়ে শুনবে, আমাদের এখানে 24 ঘন্টার দিন আর রাত হয়, দিন রাত মিলিয়ে 24 ঘন্টার হয়। কিন্তু আপনি এখান থেকে যখন অন্তরিক্ষে চলে যাবেন, অন্তরিক্ষের টাইম তখন চেঞ্জ হয়ে যায়, সেখানে 24 ঘন্টায় দিন রাত হয় না। খুব মন দিয়ে শুনবে, যারা অন্তরিক্ষ যাত্রীরা যায় না স্পেসে, রকেটে করে যে উপরে যায়, ওখানে দিন রাত আমাদের এখানকার 24 ঘন্টার মতন হয় না, ওখানে টাইমিং চেঞ্জ হয়ে যায়। এখানে আপনি দেখছেন সকালবেলায় 5:30টায় সূর্যোদয় হচ্ছে, সন্ধ্যাবেলায় 6টার সময় সূর্যাস্ত হচ্ছে, 12 ঘন্টা 12.5 ঘন্টার দিন। ওখানে দিন বেড়ে যাচ্ছে 14 ঘন্টার, দিন বেড়ে যাচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টার, রাত হয়ে যাচ্ছে ওখানে 14 ঘন্টা 15 ঘন্টার। অন্তরিক্ষ থেকে আরো উপরে যখন যাবে, সেই জিনিস যখন চন্দ্রলোকে চলে যাচ্ছে, চন্দ্রলোকের মধ্যে তখন সেখানে জানেন কতদিনের রাত হচ্ছে? এক এক জায়গায় 6 মাসের রাত হচ্ছে। চন্দ্রলোকে কতদিনের রাত হচ্ছে? অন্তরিক্ষের উপরে এবার আপনি চন্দ্রলোকে গেলেন, 6 মাসের রাত 6 মাসের দিন হচ্ছে। তারপরে বিচার করে দেখুন, তার উপরে আমাদের তো এখন সূর্যলোকে যাওয়ার সামর্থ্যই হয়নি। কিছুদিন আগে আপনারা দেখেছেন হবে খবরের মধ্যে, চন্দ্রলোকে একটা রোবট পাঠানো হয়েছিল, বিক্রম ল্যান্ডার। খবরে দেখেছেন না? তো বিক্রম ল্যান্ডার একটা রোবট পাঠানো হয়েছে। রোবটের মধ্যে কি আছে? ওটার মধ্যে তো ডিজেল টিজেল নেই, ওটার মধ্যে কোনো পেট্রোল নেই, পেট্রোল ডিজেল তো শেষ হয়ে যাবে। ওটার মধ্যে ওই যে কি বলে ওটাকে, সোলার প্যানেল লাগানো আছে, লিথিয়াম ব্যাটারি আছে, ভগবান জানে কোন ব্যাটারি আছে, কিছু না কিছু তো হবেই, কিন্তু সোলার প্যানেল লাগানো থাকে। তো সোলার প্যানেল কেন লাগানো আছে? সূর্যের আলো পড়বে, ওই মেশিনগুলো কাজ করবে। অন্তরিক্ষের মধ্যে যত স্যাটেলাইট আছে, স্যাটেলাইটগুলো কি দিয়ে কাজ করে? ওগুলো তো পেট্রোল ডিজেল দিয়ে কাজ করে না, ওই স্যাটেলাইটগুলোর মধ্যে সব সোলার প্যানেল লাগানো আছে। সোলার প্যানেল লাগানো আছে, সূর্যের যখন আলো পড়ে ওগুলো চার্জ হয়, অটোমেটিক কাজ করছে। এক একটা স্যাটেলাইট 10 বছর 20 বছর ধরে উপরে ঘুরছে, কাজ করছে। আপনি এখনই গুগল ম্যাপের মধ্যে দেখুন, এখানে চৈতন্যপুর এই জায়গাটা দেখুন, এই জায়গাটায় যে বাড়িটা আছে, ঘর আছে, প্যান্ডেল আছে, প্যান্ডেল পর্যন্ত দেখিয়ে দেবে আপনাকে যে প্যান্ডেল হয়ে আছে। বিচার করে দেখুন এক একটা স্যাটেলাইটের ক্ষমতা কত। ওই ক্যামেরাতে আকাশ থেকে আপনার এই প্যান্ডেলের পর্যন্ত মহারাজ ফটো দেখিয়ে দেবে, বাড়ির কোন দিকে রাস্তা আছে, কোন দিকে গাছপালা আছে, কোন দিকে জঙ্গল আছে, সব দেখিয়ে দেবে। এগুলো এত বছর ধরে কাজ করছে। সেই বিক্রম ল্যান্ডার পাঠিয়েছে চন্দ্রলোকে, পাঠানোর পরে ওটা 14 দিন পর্যন্ত কাজ করেছে। তারপরে বলছে এখন এটা শুয়ে যাবে, কাজ করবে না। কেন শুয়ে যাবে? বলে এখন ওখানে রাত হবে। রাত কতদিনের? বলে রাত হতে 6 মাস লাগবে। রাত হবে 6 মাস, 6 মাস পরে তারপর দিন হবে। বিচার করে দেখো। তো যত এখান থেকে আমরা অন্য লোকে যাচ্ছি, তত আমাদের টাইম পিরিয়ড কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সময় পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে আমাদের চিন্তন শক্তির বাইরে এই ব্রহ্মাণ্ড, আর সেই ব্রহ্মাণ্ডে যিনি রচনা করেছেন, এই ব্রহ্মাণ্ডের থিওরি যিনি তৈরি করেছেন, যিনি এই ব্রহ্মাণ্ডকে সঞ্চালন করছেন, তাকে বোঝার সামর্থ্য আমাদের মধ্যে আছে? সেই ভগবানকে বোঝার সামর্থ্য আমাদের মতন ক্ষুদ্র জীবের নেই। এ তো হলো শুধু চন্দ্রলোক, সূর্যলোক, তার উপরে এখন যাচ্ছে স্বর্গলোক, জনলোক, তপলোক, মহলোক, সত্যলোক। তাহলে বিচার করে দেখো, আমাদের চিন্তন শক্তির উপরের বস্তু। সমস্ত দেবতাগণ ব্রহ্মার কাছে স্তুতি করতে গেছে, প্রভু আমরা কংসের অত্যাচারে ত্রস্ত হয়ে আছি, আমাদের রক্ষা করুন। তো ব্রহ্মা বলছেন চলো নারায়ণের কাছে। সবাইকে নিয়ে নারায়ণের কাছে গেছেন। নারায়ণের কাছে গিয়ে স্তুতি করলেন। নারায়ণ বলছেন আমি কংসকে মারতে পারবো না। বিষ্ণু বলছেন এই কথা কেন? কংস পূর্বে বরদান নিয়েছে তপস্যা করে। কি বরদান নিয়েছে? বলে বিষ্ণুর হাতে যেন আমার মৃত্যু না হয়। পূর্বজন্মে এই কংস ছিল কালনেমি। কি নাম ছিল? কালনেমি। দেবাসুর সংগ্রামে ভগবান শ্রীহরি তার বধ করেছিলেন। শ্রীহরির হাতে তার বধ হয়েছে, কিন্তু শুক্রাচার্য যখন তাকে পুনর্জীবিত করে দিয়েছে, জীবিত করার পরে তখন সে কালনেমি তপস্যা করেছে। কালনেমি দেখলো সব থেকে পাওয়ারফুল হলেন শ্রীহরি, সংসারের সব থেকে পাওয়ারফুল ভগবান বিষ্ণু। বিষ্ণু যা কাউকে মারতে পারে। তা কংস তখন বরদান চেয়েছে, বলে আমি এমন বর চাই যেন বিষ্ণু আমাকে না মারতে পারে। ঠিক আছে, তথাস্তু। কিন্তু কংসের চিন্তন শক্তি, তার চিন্তা করা ভাবনা ধারার একটা লিমিট তো আছে। সে তো বিষ্ণুকেই দেখেছে, বিষ্ণুর উপরেও তো কেউ বসে আছে। কংস ওটা জানেই না। দেবতারা যখন গেছেন, ভগবান শ্রী নারায়ণ তাদেরকে বললেন চলো। কার কাছে? বলে যিনি আমারও উপরে আছে, কংসকে তিনি মারবেন। কোথায়? সমস্ত দেবতাদেরকে নিয়ে গোলক এগিয়ে উপস্থিত হলেন। দেবতারা প্রথমবার জীবনে গোলক দর্শন করেছেন, জানেন? দেবতারা প্রথমবার জীবনে গোলক দর্শন করেছেন। আপনারা যখন আনন্দ বৃন্দাবন চম্পু পড়বেন, খুব সুন্দর তার মধ্যে বর্ণন রয়েছে। দেবতারাও আজ পর্যন্ত শুধু বৈকুণ্ঠ দেখেছিলেন। কি দেখেছিলেন? বৈকুণ্ঠ। তা দেবতারা তাদের থিওরির মধ্যে এটা জানেই না যে বৈকুণ্ঠের উপরেও আরো কিছু আছে। তা দেবতাদেরকে নিয়ে যখন ভগবান শ্রী নারায়ণ গোলকে যাচ্ছেন, তখন গোলকে যাওয়ার পরে দেবতারা বিস্মিত হয়ে গেছে, এটা আমরা কোন জায়গায় চলে আসলাম। তা দেবতারা পর্যন্ত যেই জিনিস জানে না, সেটা আমাদের জানার সামর্থ্য কি করে হবে? তার জন্য ভগবানকে বেশি বোঝার চেষ্টাও করতে নেই। যতটা শাস্ত্র প্রতিপাদন করেছে, যতটা শ্রুতি আমাদেরকে দেখাচ্ছে, যতটা মহজ্জন মহাপুরুষগণ গুরুজন আমাদেরকে দেখিয়ে গেছে, বা নিজের অনুভবে তুমি যতটা ভগবানকে পেয়েছো ততটাই বোঝা উচিত। আর বড় বড় শাস্ত্রকার ঋষি মুনিগণ তারা যতটা অনুভব করেছে ভগবানকে, যতটা বুঝতে পেরেছে, তারা ততটাই বর্ণন করেছে। তো সেই ভগবানকে একমাত্র সত্যই মনে করা উচিত। তিনি সত্যের মধ্যে নিহিত রয়েছে। তার জন্য শ্লোকের অন্তে সত্যকে এখানে প্রণাম করা হয়েছে। সত্যম পরম ধীমহি। আমরা সেই সত্যকে ধ্যান করি, সত্যকে প্রণাম করি। তৎপশ্চাৎ ভাগবতকে বন্দন করা হয়েছে। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকা। ভাগবত হলো নিগমরূপী কল্পবৃক্ষের পাকা ফল। নিগমরূপী কল্পবৃক্ষ কি? এই নিগমরূপী কল্পবৃক্ষ মানে বেদ, বেদান্ত, স্মৃতি ইত্যাদি সব মিলিয়ে এই কল্পবৃক্ষ। আর তার একমাত্র পাকা ফল, তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। শ্রী শুকদেব প্রভুর মুখের স্পর্শ এই ভাগবতে হওয়ার কারণে ভাগবত আরো অত্যন্ত মধুরাতি মধুর হয়ে গেছে। তার জন্যই ভাগবতকে যত পারবে তত বারবার আস্বাদন করতে থাকো, পান করতে থাকো। প্রেম সে বলো।